এটা আমাদের সুইং সেকশন, এখানেই আমাদের পাঞ্জাবি সুইং করা হয়। আমাদের প্রতিটা পাঞ্জাবি দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে সেলাই করা হয়। পাঞ্জাবির কাটিংগুলো এখানেই হয়, আমরা নিজেরাই প্রস্তুত করি। আমাদের থেকে কম দামে ভালো মানের পাঞ্জাবি আপনি আর কোথাও পাবেন না। যারা বেকার আছেন এই ঈদের সময় পাঞ্জাবির ব্যবসা করেও খুব ভালো একটা টাকা আয় করতে পারবেন। সুইং কোয়ালিটি, এমব্রয়ডারি কোয়ালিটি এবং ফেব্রিক্স সবকিছু যাচাই করে প্রতিটা প্রোডাক্ট যত্ন সহকারে কিউসি করি। পাঞ্জাবির ব্যবসার এখনই সময়, সামনে ঈদ আসতেছে, এই সুযোগ মিস করেন না। সর্বনিম্ন রেটে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা আমরাই দিয়ে থাকি। প্রতিটা ডিজাইনেরই চার থেকে পাঁচটা কালার পাবেন। মার্কেটে আর পাঁচটা প্রতিষ্ঠান যাচাই করে তারপরে এসে আমাদেরটা নেবেন। সিজন শেষে বিক্রি না করতে পারলে একমাত্র রিটার্নের সুবিধা আমরাই দিচ্ছি।
তো আসসালামু আলাইকুম সব ফরিদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে কি চলতেছে ভাই?
এখানে ভাই পাঞ্জাবির কাজ চলতেছে।
পাঞ্জাবির কাজ চলতেছে।
হ্যাঁ
সামনে যেহেতু রমজান চলে আসতেছে, রমজান উপলক্ষে কিন্তু পাঞ্জাবির প্রচুর প্রচুর চাহিদা থাকে আমাদের সারা বাংলাদেশে। আর এই রমজানকে কেন্দ্র করে আপনাদের এখানে পাঞ্জাবির প্রোডাকশন চলতেছে।
জি,
আপনাদের কি শুধুমাত্র সুইং সেকশন নাকি অন্য সব সেকশন রয়েছে?
আমাদের গোডাউন আছে, স্যাম্পল রুম আছে।
আচ্ছা, আপনাদের সুইং, কাটিং, ফিনিশিং সব, মানে আপনারা সরাসরি নিজেরাই ফেব্রিক থেকে পাঞ্জাবিগুলো প্রস্তুত করেন।
জি,
আর সারা বাংলাদেশে যারা ব্যবসায়ী ভাইদের বাইরে আছে তাদের কাছে আপনারা সরাসরি পাইকারি পৌঁছে দেন একদম স্বল্প মূল্যে।
পাইকারি বিক্রি করি। জি,
তো ভাই চলেন আমরা আপনাদের স্যাম্পল রুমে যাই, স্যাম্পল রুমে গিয়ে দেখি কি কি কালেকশন আছে এবং আমার দর্শকদের দেখানোর চেষ্টা করি।
চলেন।
তো ভাই এর আগে তো দেখলাম আপনার কারখানায় কিভাবে পাঞ্জাবিগুলো তৈরি হচ্ছে, কাটিং, সুইং, ফিনিশিং সবকিছু আমরা দেখলাম। এখানে হচ্ছে আপনাদের স্যাম্পল রুম, স্যাম্পলগুলো রাখা আছে।
জি,
তো দর্শক, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা খুঁজতেছেন কোথায় সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে, কারখানা মালিকের কাছ থেকে আপনি পাঞ্জাবিটি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন এমন একটি ধারণা দেব। এর আগে আপনারা দেখলেন সরাসরি কাটিং, সুইং, ফিনিশিং সব কিছুই ভাইদের আছে। এখন আমরা কিছু স্যাম্পল দেখব, কি কি স্যাম্পল হয় এবং কিভাবে আপনারা নেবেন এ বিষয়ে ধারণা দেব। তো প্রথমে ভাই আমি জানতে চাচ্ছি যে যারা সিজনালি বিজনেস করবে, দেখা গেছে এই পাঞ্জাবিটা এই সিজনে বিক্রি করতে পারলো না, তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
তাদের জন্য ব্যবস্থা হচ্ছে আমাদের পাঞ্জাবি আপনি অবশিষ্ট পাঞ্জাবিগুলো চেঞ্জ করে অন্য পাঞ্জাবি নিতে পারবেন, অথবা যদি আপনি মনে করেন যে না আমার সাথে আর ব্যবসা করতে পারবেন না, তাহলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যদি আপনি সিজনে পাঞ্জাবি বিক্রি করতে নাও পারেন তাহলে দেখা গেছে টাকা রিটার্ন দেওয়ারও একটা সুযোগ রয়েছে। এই সুযোগ কিন্তু সবখানে থাকে না বা সবাই দেয় না। তো ভাই আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা পাঞ্জাবির কালেকশনগুলো দেখা শুরু করি। এটা হচ্ছে সামনে একটা সুন্দর পাঞ্জাবি আছে,
বিকাশ ভাই এই পাঞ্জাবিটা দেখেন সিকোয়েন্স করা, একটু কাছ থেকে দেখেন, সিকোয়েন্সের কাজ করা, স্ন্যাপ বাটন, এবং পাঞ্জাবির ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর কটন ফেব্রিক্স।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আচ্ছা, স্ন্যাপ বাটন, কটন ফেব্রিক্স,
এটার ভিতরে তিনটা কালার আছে, একটা একটা কালার
তিনটা কালার হবে। দুইটা,
এবং ব্ল্যাক কালারের ভিতরে একটা, তিনটা কালার সিকোয়েন্সের কাজ করা।
ব্ল্যাক কালারের মধ্যে একটা, তিনটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে,
আপনি কাজটা দেখেন, খুবই গর্জিয়াস একটা কাজ, গর্জিয়াস একটা কাজ, তিনটা ডিজাইন, একটা ভিতরে কটন ফেব্রিক্সের ভিতরে একটা, এই কাজটা কাছ থেকে দেখান।
গর্জিয়াস একটা কাজ করা রয়েছে, তিনটা ডিজাইন রয়েছে। ওকে,
এবং আমাদের আমাদের
কটন ফেব্রিক্সের মধ্যে দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে।
আমাদের আমাদের পাঞ্জাবির ফিনিশিং গুলো একটু দেখান, সুইং ফিনিশিং গুলো একটু কাছ থেকে দেখান।
এর মধ্যে কালার হবে কতগুলো?
কালার তিনটা, প্রতিটা পাঞ্জাবির এই প্রতিটা ডিজাইনেরই তিনটা, তিন থেকে চারটা কালার, তিন থেকে তিন থেকে চারটা কালার প্রতিটা ডিজাইনেরই।
তিন থেকে চারটা কালার হবে, মানে প্রতিটা ডিজাইনের আপনি তিন থেকে চারটা কালার পাবেন। আর পাঞ্জাবের স্টার্টিং প্রাইসটা হচ্ছে কত টাকা ভাই?
চারশো টাকা থেকে শুরু।
মাত্র চারশো টাকা।
জি
মানে চারশো টাকা থেকে হচ্ছে পাঞ্জাবির কালেকশন শুরু। এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি,
এখানে দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু আপনি তিন থেকে চারটা,
আপনি কাছ থেকে দেখান ভাই, কাছ থেকে ডিজাইনটা একটু কাছ থেকে দেখান।
দেখেন কত চমৎকার ডিজাইন করা রয়েছে, উপরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। আপনার কিন্তু
আপনি ফিনিশিংটা দেখান, সুইং ফিনিশিংটা দেখান।
সুইং ফিনিশিং দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার সুইং ফিনিশিং পেয়ে যাবেন। ওকে, এর মধ্যে আপনার কালার কোয়ালিটি আপনি চার চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবে,
জি, চার থেকে প্রতিটা পাঞ্জাবিরই চার পাঁচটা কালার এবং রং কস কালার গ্যারান্টি।
একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
জি জি, রং কস কালার গ্যারান্টি।
যারা বিজনেস করবেন রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
এটার দুইটা কালার, এই ধুতি ফেব্রিক্সের ভিতরে এটা দুইটা কালার।
হোয়াইটের মধ্যে আপনার দুইটা, এটা হচ্ছে ধুতি পাঞ্জাবি,
হ্যাঁ হ্যাঁ, ধুতি পাঞ্জাবি, ধুতি প্রিন্টের দুইটা কালার।
ধুতি প্রিন্টের। ওকে, অল ওভার প্রিন্ট করা থাকবে। এরপরে
শোরুম ওনার যে ভাইগুলো আছে তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বিভিন্ন জায়গা থেকে মাল দেখে তারপরে ক্রয় করেন। আমার এখানে আসেন, আইসা মাল দেখেন, আপনার মাল নিতে হবে না, আপনি দেখেন, পাঁচটা স্যাম্পল নেবেন, পাঁচটা স্যাম্পল নিয়ে পাঁচ জায়গায় দাম যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপরে মাল নেবেন। আর শোরুম ওনার যে ভাইগুলো আছেন, আপনি দুইশো পিস মাল নিলে যদি পঞ্চাশ টাকা করে কম পান, দশ হাজার টাকা আপনার সেভ। আপনি হ্যাঁ দশ হাজার টাকা সেভ।
দশ হাজার টাকা সেভ হবে।
আপনি দুশো পিস মাল যে কোনো শোরুম ওনার দুশো পিস মাল ঈদের ভিতরে নেয়, আপনি যদি অন্য জায়গা থেকে আমার এখানে পঞ্চাশ টাকাও কমে পান, দুশো পিস মালে দশ হাজার টাকা আপনার সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার থেকে মাল নেওয়ার আগে পাঁচটা স্যাম্পল নেবেন, পাঁচটা স্যাম্পল নিয়ে পাঁচ জায়গায় যাচাই করবেন যে আমার sewing quality, pre sewing quality, কাপড় কোয়ালিটি, তারপরে এমব্রয়ডারির যে কোয়ালিটিগুলো আছে সব কিছু যাচাই, দাম সব কিছু যাচাই করে তারপরে মাল নেবেন। আমার এখানে আইসেই যে আপনার মাল নিতে হবে এমন না ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ আর পাঁচটা প্রতিষ্ঠান যাচাই করবেন।
আপনি আর পাঁচটা প্রতিষ্ঠান যাচাই করবেন, যাচাই করে দেখা গেছে
অনেকেই বলে যে আমরা কমে দেই, আমরা কমে দেই। আপনি সবার প্রোডাক্টের মান,
প্রোডাক্টের মান যাচাই করবেন, আসলে কোন প্রোডাক্টটার মান কেমন, ফেব্রিক কোয়ালিটি কেমন, সুইং কোয়ালিটি কেমন, এমব্রয়ডারি গুলো কেমন, এগুলো আসলে নির্ভর করে দামে।
সুইং কোয়ালিটি কেমন, এগুলো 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 এগুলোর উপরে নির্ভর হয় দাম। আপনি আসেন, আইসা দেখেন, আইসা দেখেন, দেখার পরে সুইং কোয়ালিটি, তারপরে ফেব্রিক্সের কোয়ালিটি সবগুলো যাচাই করে, দাম যাচাই করে তারপরে মাল নেন। যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনার মাল নেওয়ার দরকার নেই, পাঁচটা জায়গায় যাচাই করেন। আপনি দুইটা দিন ঈদ উপলক্ষে ব্যবসা করবেন, অনেক টাকার মাল নেবেন, পাঁচ জায়গায় যাচাই করে আপনি মাল নেন।
আচ্ছা
আপনি পাঁচটা ভিডিও দেখেন, পাঁচ জায়গায় যাচাই করেন, পাঁচটা ফ্যাক্টরিতে যান, যাওয়ার পরে যেখানে আপনার সুযোগ সুবিধা, দাম সব কিছু মিলে আপনার জন্য ভালো হয়, আপনি ওইখান থেকেই মাল নেন। আমি বলি না যে আমার এখানে আইসেই আপনি মাল নেন, সে কথাটা আমি বলি না।
দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম কিউসি পাস করা প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনি নিখুঁত যদি প্রোডাক্ট খুঁজতে হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসতে হবে। ভাই সুন্দর করে আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
আপনি আমাদের এখানে ঠিকানা সাইন খুবই সহজ লোকেশন, সাইনবোর্ড বাস স্ট্যান্ড, হাইওয়ের পাশেই, হাইওয়ের প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ, ওই প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজের পাশেই যে গলি, গলিতে একটু ভিতরে আগাইয়াই পঞ্চায়েতের মোড়, যে কাউকে বললেই দেখাই দেবে। আপনি সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলে আমি আপনার লোকেশনে নিয়ে আসবো।
এছাড়া তো কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুযোগ রয়েছে,
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনেও নেওয়ার সুযোগ আছে।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে পনেরোশো টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই দিই, আপনি প্যাকেটের পেমেন্ট করে মাল নেবেন।
আচ্ছা ওকে, এর পাঞ্জাবির কতগুলো ডিজাইন আছে আপনার কাছে?
ডিজাইন আছে পনেরো বিশটা ডিজাইন আছে।
পনেরো থেকে বিশটা ডিজাইন আছে। আর প্রতিটা ডিজাইনের আপনার চার থেকে পাঁচটা করে কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে ভাই আপনারা বিজনেস করবেন, যেহেতু শুরু করবেন, আসবেন, এসে দেখবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, ফিনিশিং কোয়ালিটিতে দেখবেন, তারপরে আপনি যাচাই করে আপনার প্রোডাক্টটা সংগ্রহ করবেন।
আপনি কাপড় কোয়ালিটিটা দেখেন, আপনি কাপড় কোয়ালিটি দেখবেন এবং হ্যাঁ হ্যাঁ আপনি আরো পাঁচ জায়গায় যাচাই করবেন ভাই। আপনি আমার এখানে আইসেই মাল নেওয়ার দরকার নেই, আপনি প্রয়োজন হলে পাঁচটা স্যাম্পল নেবেন, নিয়ে আর পাঁচ জায়গায় যাচাই করবেন যে আমার সুইং কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, দাম সবগুলো যাচাই করে অন্য জায়গাতে মাল নেবেন। অনেকেই বলে আমরা কমে দেবো, আমরা কমে দেবো। আপনি পাঁচ জায়গায় যাচাই করে তারপরে মাল নেবেন, কারো কথায় না, আপনি মাল দেখে তারপরে মাল ক্রয় করবেন। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।